সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা, সেই মামলার রিপোর্ট জমা দিল রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। আর সেই রিপোর্ট দেখেই চক্ষু চড়ক গাছ আইনজীবী থেকে শুরু করে যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং বিচারপতি সকলেরই। কি রিপোর্ট দিয়েছে রাজ্য সরকার জানাবো আজকের এই প্রতিবেদনে, যা শুনলে আপনাদের চোখ কপালে উঠবে। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটিমাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে লোকসভা নির্বাচন চলাকালীন একেবারে তোলপাড় পড়ে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভামঞ্চ থেকে দাবি করেন একজনেরও চাকরি বাতিল হবে না। সেই মুখ্যমন্ত্রীর কথাতেই কি শিলমোহর দিতে চলেছে সুপ্রিম কোর্ট, বা সেই কথাই কি সত্য হতে চলেছে? দেখুন দর্শক, তারপরেই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশন। আপনারা জানেন এসএসসি, রাজ্য সরকার এবং আরও বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের সংগঠন। তবে লোকসভা নির্বাচন চলাকালীনই কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের ওপরে স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং রাজ্য সরকারকে নির্দেশ দেয় যোগ্য অযোগ্যদের আলাদা তালিকা তৈরি করার জন্য। এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে প্রাথমিক অবস্থায় স্বীকারও করেছিল যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডও হয়েছে এবং এই নিয়োগে যোগ্য অযোগ্য সকলেই রয়েছে। প্রথমে রাজ্য সরকার মানে হলফনামা জমা দিয়েছিল বা স্বীকার করেছিল যে সাত হাজার অযোগ্য, সাত থেকে আট হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে। তারপরে সেই সংখ্যা বেড়ে হয় আট থেকে নয় হাজার। আর এবার যা রিপোর্ট দিয়েছে যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে রাজ্য সরকার, তা দেখেই চক্ষু চড়ক গাছ আইনজীবী থেকে শুরু করে যোগ্য অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা সকলেরই। দর্শক, তবে আপনারা সকলেই জানেন যে তখন যে রায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ দিয়েছিল, সেই রায়ে খুশি হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানে লোকসভা নির্বাচন চলাকালীন সেই রায়ে খুশি হয়েছিলেন এবং বিভিন্ন সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এমনকি সুপ্রিম কোর্টের প্রশংসাও করেছিলেন। এবং এই রায় দেওয়ার কারণে কলকাতা হাইকোর্টের তিনি কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে নিয়ে নানান রকম মন্তব্য বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে করেছিলেন এবং মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে কারও চাকরি যাবে না। সেই মুখ্যমন্ত্রীর দাবিতেই কি শিলমোহর পড়তে চলেছে? দেখুন দর্শক, এসএসসি এসএসসিতে চাকরি বাতিলের কোনো অনিয়ম হয়নি, পরিষ্কার জানিয়ে দিল রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। এসএসসির যে চাকরি বাতিল হয়েছিল সেই চাকরি বাতিলে কোনো রকম অনিয়ম হয়নি, ঠিকভাবেই চাকরি হয়েছে, এই রিপোর্ট জমা দিয়েছে রাজ্য সরকার। পঁচিশ হাজার আর পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের চাকরিতে নেই কোনো অনিয়ম, কোনো অনিয়ম নেই, পরিষ্কার জানিয়ে দিয়েছে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। যোগ্য অযোগ্যদের যে লিস্ট চাওয়া হয়েছিল, প্রথমে যদিও স্বীকার করেছিল যে এত হাজার অযোগ্য রয়েছে, তবে এবার জানিয়েছে পঁচিশ হাজার আটশো অষ্টআশি জনের চাকরিতে কোনো অনিয়ম নেই। সুপ্রিম কোর্টের রিপোর্ট দিয়ে এমনই এমনই জানালো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। আগামী মঙ্গলবার এসএসসিতে চাকরি বাতিলের মামলার শুনানি রয়েছে, আর তার আগেই সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দেয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আগামী মঙ্গলবার এই মামলার শুনানি, তার আগেই এই রিপোর্টে দাবি করা হয়েছে যে কোনো যোগ্য অযোগ্য নয়, সকলেই যোগ্য, এই দাবি কিন্তু রাজ্য সরকার করেছে। তাই গতকালই আদালতে স্পষ্ট অবস্থান বোর্ডের তরফে। তবে ওএমআর বিকৃতি নিয়ে কোনো তথ্য জানালো না বোর্ড। তবে ওএমআর নিয়ে যে বিকৃতি হয়েছে ওএমআর সিট নিয়ে, সেটা নিয়ে কোনো তথ্য দেয়নি। মঙ্গলবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে এসএসসি মামলার চূড়ান্ত পর্যায়ের এই শুনানি রয়েছে। তবে তার আগেই সংশয় ছিল প্রায় ছাব্বিশ হাজার এই চাকরি প্রার্থীদের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা আদালতে দিতে পারবে কিনা এসএসসি। কিন্তু তিনই আগস্টের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ তাদের অবস্থান স্পষ্ট করে ছয় পাতার রিপোর্ট জমা দেয় সুপ্রিম কোর্টে। সেই রিপোর্টে তাদের দাবি পঁচিশ হাজার আটশো অষ্টআশি জনেরকে চাকরি দেওয়া হয়েছিল, যার মধ্যে নবম দশম তেরো হাজার ছাপ্পান্ন জন, একাদশ দ্বাদশকে সহকারী শিক্ষক পদে চাকরি দেওয়া হয়েছিল পাঁচ হাজার সাতশো সাতান্ন জনকে। এছাড়াও গ্রুপ ডি পদে চার হাজার চারশো সাতচল্লিশ ও গ্রুপ সি পদে দু হাজার চারশো চুরাশি জনকে চাকরি দেওয়া হয়েছিল। সমস্ত চাকরি বৈধ, পরিষ্কার জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। তবে মধ্যশিক্ষা পর্ষদ যে বিষয়টি নিয়ে এসএসসির সঙ্গে যে বিষয়টি নিয়ে এসএসসির সঙ্গে যখন চাকরি ধরে ধরে স্ক্রুটিনি করেছে, তখনই মিলে যায় যে এসএসসি এবং বোর্ডের বোর্ডের মধ্যে কোনো তথ্যগত ফারাক নেই। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে বেশ কিছু শিক্ষক স্কুল চয়েস করার পরেও তার জনই করেননি, সেই চাকরিগুলির ক্ষেত্রে একাধিক সুপারিশপত্র ইস্যু হয়েছে। তাই এই সুপারিশপত্রের সঙ্গে অনেক পার্থক্য দেখা গিয়েছে নিয়োগপত্রে। দর্শক, যার ফলে একই প্রার্থীদের নামে দুটি সুপারিশপত্র এবং দুটি নিয়োগপত্র জারি করা হয়েছে, যদিও একটি কার্যকর, অন্যটি পরে বাতিল করা হয়। যদিও বোর্ডের এই যুক্তি মানতে নারাজ মূল মামলাকারীদের আইনজীবীরা। এই নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম এবং সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায় পাল্টা যুক্তি শানাচ্ছেন শীর্ষ আদালতে। তবে শেষমেশ শীর্ষ আদালত এই বিষয়ে কী রায় দেয় এখন সেটাই দেখার। দর্শক, আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিভিন্ন রকমের রাজনৈতিক সভামঞ্চ থেকে বারবার দাবি করা হচ্ছিল যে যোগ্য অযোগ্য নয়, কারও চাকরি বাতিল হবে না। সেই নির্দেশেই কি শিলমোহর দিতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ? তাহলে যে নিয়োগ দুর্নীতি কাণ্ডের জন্য কলকাতা হাইকোর্টের বিচারপতিরা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করলেন, সেটা কি সম্পূর্ণ মিথ্যা? তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। না সুপ্রিম কোর্টে বিচার চলাকালীন এর মধ্যে রয়েছে অন্য কোনো ষড়যন্ত্র, তাও কিন্তু প্রশ্ন উঠছে। দর্শক, এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, তা নিয়ে নানান জল্পনা কল্পনা কিন্তু শোনা যাচ্ছে। তবে এখন কিন্তু রাজ্য সরকার প্রথমে স্বীকার করেছিল যে সাত থেকে আট হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে। তবে এখন কিন্তু রাজ্য সরকার পরিষ্কার সুপ্রিম কোর্টে জানিয়ে দিল কোনো অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি হয়নি। যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি হয়েছিল তারা সকলেই যোগ্য, তাদের চাকরি বাতিলের কোনো সম্ভাবনা নেই। এই রিপোর্ট কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিল রাজ্য সরকার, যা নিয়ে এখনও কিন্তু দ্বন্দ্ব লেগেই রয়েছে এবং রাজ্য রাজনীতি এখন একেবারে তোলপাড়। এই রিপোর্টের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কি রায় দেয় সেই দিকে নজর থাকবে সকলের। ধন্যবাদ।